মাদারীপুরের শিবচরে মোটরসাইকেল যোগে বাড়ি ফেরার পথে বালুর ট্রাকের চাপায় লিমন ও নয়ন নামের দুজনের মৃত্যু হয়েছে। শনিবার রাত 10:30টার দিকে ঢাকা ভাঙ্গা এক্সপ্রেসওয়ের মাদারীপুরের শিবচরের পূর্ব সন্ন্যাসীরচর এলাকায় এ দুর্ঘটনা ঘটে। নিহত লিমন ব্যাপারী শিবচর উপজেলার দ্বিতীয় খণ্ড ইউনিয়নের ঠেঙ্গামারা গ্রামের নূর মোহাম্মদ ব্যাপারীর ছেলে এবং নিহত নয়ন মাতবরচর ইউনিয়নের বাখরের কান্দি এলাকার রোস্তম হাওলাদারের ছেলে। তারা দুজনেই দত্তপাড়া ইউনিয়নের সূর্যনগর বাজারে একটি মোটরসাইকেল গ্যারেজে কাজ করতেন। ওই রাতে গ্যারেজে কাজ শেষে গ্যারেজ বন্ধ করে মোটরসাইকেল যোগে তারা বাড়ি ফিরছিলেন, কিন্তু পূর্ব সন্ন্যাসীরচর এলাকায় প্রস্তাবিত তেলের পাম্পের নিকটে আসলে বিপরীত দিক থেকে আসা একটি বালুবাহী ড্রাম ট্রাক মোটরসাইকেলটিকে চাপা দিলে ঘটনাস্থলেই লিমন ব্যাপারী নামে একজনের মৃত্যু হয় এবং মোটরসাইকেলের পিছনে থাকা নয়ন নামের আরেকজন গুরুতর আহত হন। নয়নকে উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজে নেওয়া হলে পথে মধ্যেই তার মৃত্যু হয়। এ বিষয়ে শিবচর হাইওয়ে থানার ওসি জহিরুল ইসলাম জানান, ঘটনাস্থলেই একজনের মৃত্যু হয়েছে এবং আরেকজনকে উন্নত চিকিৎসার জন্য ঢাকা নেয়ার পথে মৃত্যুবরণ করে।
দোকানে ছিলাম না, দোকানে ছিল ওরা।
হ্যাঁ।
যে এই দুজন মারা গেছে, নয়ন আর লিমন, ওরা দুজন ছিল।
হ্যাঁ।
ও আনুষঙ্গিক আরও কিছু লোকজন ছিল, মানে ওই হাসান, ওরা কয়েকজন, সাগর, ওরা কয়েকজন ছিল। আমি ছিলাম চান্দেশ্বর, আমার শ্বশুর বাড়িতে। আমি একটু রেস্টের জন্য আমি একদিন যাই নাই গ্যারেজে। এরপরে ওরা কাজকাম করছে ভালোই, গাড়িগুলি সার্ভিসিং করছে, করার পরে ওরাই সবসময় কাজকাম করে, আমার বেশি কাজকামও করা লাগে না। এরপরে আমার এই লাস্ট ফোনটা দেয় হয়েছে মনে হয় 9:30 বাজে, 9টা বাজে বা 9:30 বাজে। দেওয়ার পরে বলে কি লাস্ট কথা, লিমনের লগে আমার লগে লাস্ট কথা হয়েছে যে ভাই শুক্কুর ভাই আইছে তালার লিগা, তালা হয়েছে কয় টাকা? আমি কইছি 600 টাকা রাখ। কয় শুক্কুর ভাই, আমাকে শুক্কুর ভাই কয়, আমি কই কয় টাকা দেয়? কয় 500 টাকা দেয়। কয় কি? আমি কইছি রাখ। এই হলো লিমনের লগে আমার লগে শেষ কথা। এই কথা কইয়া আর দোকানে আটকাইতে যতক্ষণ আটকাই উটকাইয়া পাঁচচর আর হয়েছে সূর্যনগরের মাঝামাঝি একটা পাম্প আছে, পাম্পের ওই পাশে একটা গোল ইয়ে আছে, পাম্প করছে নতুন পাম্প সরকার থেকে। ওই পাম্পে আপনার ওই যে ড্রাম ট্রাকাইয়া আমার দুই বাইরে নাই করে দিছে। ওর আমার ভাই নয়ন আমার ভাই, লিমন আমার ভাই, লিমন আমার ফুফাতো ভাই, নয়ন আমার ভাই। ভাই, এই হচ্ছে পরিস্থিতি।
এখানে এই ট্রাকের বিরুদ্ধে কি ব্যবস্থা চান আপনি?
ট্রাকের বিরুদ্ধে ব্যবস্থা বলতে আমার গণ্যমান্য ভাই ব্রাদার আছে, আমি তো সাধারণ পোলাপান মানুষ, আমার সিনিয়র পার্সন আছে, তারা যে সিদ্ধান্ত নেয় ওই সিদ্ধান্ত সিদ্ধান্ত। এই মুহূর্তে আমি কোনো সিদ্ধান্ত, ট্রাকের কোনো সিদ্ধান্ত নিতে পারতাছি না।
ট্রাক তো আটক করছে।
ট্রাক আটক করছে, আলহামদুলিল্লাহ, থাক ওদিকে। আপনারা সাংবাদিক ভাইরা আছেন, এরপরে যে ন্যায্য বিচার পায়, আমার ভাই তো চলে গেছেই, আমার ভাইয়ের কোনো দোষ না। ও ড্রাম ট্রাক, ও গাঁজাখোর মনে করো অল্প টাকা দিয়া, ড্রাম ট্রাকের মালিকটা অল্প টাকার বিনিময়ে ওই আপনার ওই ড্রাইভারগুলি পায়। এই ক্ষেত্রে গাঁজাখোর মাজাখোর কেউ বাঁচে না। এরপরে উঠাই দেয় ওই যে আপনার ড্রাম ট্রাকে, ওরা গাঁজা খায়, স্টার্টিংয়ে এক আধা ঘুরায়, ঘুরানোর পরে এই কাজটা করছে। এখন আমার ফুফাতো ভাই অনেক একটা গরিব মানুষ, অনেক গরিব। এই ক্ষেত্রে আমি আপনাদের সাংবাদিক ভাই, আপনাদের মাধ্যমে একটা জিনিস চাই যে ওর ফ্যামিলিটা অনেক গরিব, বাড়ি নাই, ঘর নাই। ওই নয়ন পাঁচচরে বাকরকান্দি বাড়ি, ও অনেক গরিব, ও অনেক গরিব। এই ক্ষেত্রে আমি ন্যায্য বিচার চাই, যাতে ও একটা বেতনযোগ্য পোলা ছিল আমার ফুফাতো ভাই, আর নয়ন একটা বেতনযোগ্য পোলা ছিল, 10,000 টাকা বেতন পাইতো। এখনে আপনারা সাংবাদিক ভাই আছেন, আপনাকে মাধ্যমে আমি এটা ন্যায্য বিচারটা চাই। আপনাকে মাধ্যমে শিবচর থানা গণ্যমান্য অনেক নেতা আছে।